নাগরিক অধিকারের মঞ্চ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে
সময় যে ফায়ার ব্রিগেড আলো বাড়ি ছিলেন, কই যাইতে নাছিলেন আপনারা?
আড়ালে একটা ফায়ার কল হয়েছে।
আচ্ছা।
ফায়ার কলে আমরা কল আছে, কলে অ্যাটেন্ড করতাম গিয়ে রওনা হয়েছে। একটা মিছিল, মুসলিম একটা মিছিল বাড়ছে, মিছিলে তারা আমরা গাড়িগুলো আক্রমণ করছে। আমরা কলে যেতে পারছি না, গাড়ি ব্যাক করে আমরা স্টেশনে গেছি।
যাওয়ার সময় আপনারা এখানে আটকে আছিলেন?
হ্যাঁ।
ও, কি ক্ষতি ক্ষতি হয়েছে?
আমরা গাড়ির উপরে তারা ঢিল ছাড়তেছে, আমার স্টাফের উপরে আক্রমণ হচ্ছে।
কি কারণে তারা এটা করছিল?
এটা আমার কি কারণে কি কারণে?
আপনারা কোন জায়গায় কলে গেছিলেন?
আর কল হচ্ছে আড়ালে।
এই মিছিলটার সময় কলটা আইছে?
হ্যাঁ, মিছিলের সময় কল আসছে।
কয়টা বাজবে তখন?
আমরা
মানে এখন কি আপনারা আর যাইতে পারছেন না? এখনো আটকে আছে?
যেতে পারছি না।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar, battery, e rickshaw battery, online U P S আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লিউমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র পনেরো হাজার টাকা থেকে। আর সুখবর, প্রথম একশো জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমী ঘাট, বটতলা থেকে দশমী ঘাট রোড। যোগাযোগ নম্বর nine double seven four five three zero two three zero.